রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে ঠান্ডা ঠান্ডা দিনে এই যে চিকেন কষা, ঝোল করবো না আজকে, চিকেন কষা হবে। টমেটো দিয়ে, পুদিনা পাতা, ধনে পাতা, এখানে মশলা টশলা করে রেখেছি। চিকেন কষা আর সবজি ডাল, এই যে মুগ ডাল হবে, সবজিগুলো কেটে রেখেছি। তো চলো মাংসটা বসাই, চিকেন কষাটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দিয়ে দিলাম সর্ষের তেল একদম। এইবার দিয়ে দিলাম দারচিনি, গোটা গরম মশলা আর লং কটা। দিয়ে দেবো একটা তেজপাতা। মেঘলা মেঘলা দিনে একদম কষা কষা ঝাল ঝাল চিকেন। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হলে মাংসগুলো দিয়ে দেবো, একদম পোড়া পোড়া করবো না। এইবার দিয়ে দিলাম মাংসগুলো। মাংসটা একটু তেলে ভেজবো, ভেজে ভাজার পর সব মশলাগুলো দেবো। লবণ আর হলুদ দিয়ে রেখেছিলাম মাংসটাই, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখলে মাংসের টেস্টটা ভালো থাকে। এইবার দিয়ে দেবো বাটা মশলাগুলো। এটা হচ্ছে লঙ্কা বাটা, দিয়ে দিলাম লঙ্কা বাটা। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। এইবার দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, জিরে সব রকম মশলা, জিরে ধনে একসঙ্গে গুঁড়ো করা আছে ওগুলো। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, বাটা লঙ্কাও দিয়েছি, গুঁড়ো লঙ্কাও দিয়েছি। এইবার দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটু কষানোর পর দেবো টমেটো আর পুদিনা পাতা। এইবার দিয়ে দেবো টমেটো আর পুদিনা পাতাগুলো। এই যে একসঙ্গে পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম। আমি রান্না করছি এখন, তোমার চেন লাগিয়ে দেবো। এই দেখো চিকেন কষা হচ্ছে আমাদের আজকে।
এবার দিয়ে দিলাম ধনে পাতাগুলো, একটুখানি রেখে দিয়েছি, তো লাস্টে নামানোর পরে দেবো। হালকা একটু জল দেবো, বেশি জল দেবো না, যাতে শুকনো শুকনো না হয়, মাংসটা সেদ্ধ হয়ে যাবে, শুকনো শুকনো যাতে না হয়। এই মশলা ধোয়া একটুখানি জল, বেশি না। এইবার দিয়ে দেবো ঢাকা, আস্তে আস্তে হোক এবার। এই যে দেখো মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আর ধনে পাতাটা খুলে আমি দিয়ে দিয়েছিলাম একটু নামানোর আগে, এখন নামিয়ে নেব। তাহলে রেডি আমাদের চিকেন কষা। এবারে সুন্দর হয়েছে, খুব শুকনো শুকনো হয়নি, একদম গামাখা গামাখা মশলাটা আছে দেখো। এটা কি বলতো, রুটির সঙ্গে ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগবে। তো এই হচ্ছে আমাদের চিকেন কষা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।